আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের একটা মেশিনের পাইপ বোরিং করা হবে, মানে মেশিন বসানোর জন্য যে পাইপটা গাড়া থাকে সেই পাইপটা মাটিতে গাড়া হবে। এই জন্য গাইস সকাল সকাল উঠে চলে আসলাম চকে। চকে আসার পরে দেখতে পেলাম যে যারা টিউবওয়েল মিস্ত্রি আছে ওনারা আসার পরে ওই জায়গায় মাটি কাটা শুরু করে দিচ্ছে। এবং গাইস এদিকে আমি আর আব্বু এসে মেশিন একেবারে লাগাইয়া একেবারে পানি দেওয়ার জন্য মানে প্রস্তুত করতেছিলাম। কিছুক্ষণ পরে দেখতে পেলাম যে মেশিন আর পানি উঠতেছে না। তখন মিস্ত্রিকে জানানোর পরে তারা এসে এটা ঠিক করলো, ঠিক করার পরে পানি উঠালো। গাইস দেখুন এখানে পানি চলে আসছে ফাইনালি, এবং ওনারা কিছুক্ষণের ভিতরে কাজ শুরু করে দেবে। দেখেন গড়াটাও ভরে গেছে, মানে এখানে যে একটা গর্ত করা হয়েছিল সেই গর্তটা ভরে গেছে। এবং গাইস কাজ ওনারা দ্রুতই কাজ শুরু করে দিচ্ছে সকাল সকাল, কারণ ওনাদের একটু দ্রুত দ্রুত কাজ করতে হবে। মানে দিনে ওনারা একটা কাজ করে তারপর একটু দ্রুত করে, যাতে মনে করেন দুপুরের আগে মানে অল্প অল্প রোদ থাকতে কাজটা শেষ হয়ে যায়। এবং গাইস চকে আমাদের কি কাজ ছিল, মানে পাথারে আমাদের কি কাজ ছিল সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলবো ইনশাল্লাহ। এবং গাইস দেখেন প্রথমে একটা প্রায় 7 ফিটের মতো পাইপ, 6 থেকে 7 ফিটের মতো পাইপ একবারে মাটির নিচে মানে ওঠানামা করায়, মানে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়া সেভাবে ওনারা যেটা দিয়ে পাইপ উঠা নিচা করে সেটাকে বলা হয় ডেকি, মানে ওনারা শর্টে সেটাকে বলে ঢেকি। সেটা দিয়ে গাইস দ্রুত দ্রুত পাইপগুলা গাড়তেছিল। এবং গাইস আপনারা যারা দেখছেন তারা হয়তো জানেন যে কিভাবে পাইপগুলা গাড়া হয়। এবং গাইস আমি আর আব্বু এখানে আমাদের যে পাইপগুলো ছিল সেই পাইপগুলো আইনে রাখছিলাম। এরপরে গাইস এখানে বলি আপনাদেরকে যে আমার চকে আসলে পাথারে আমার কি কাজ ছিল, মানে ওনারা পাইপ গাছ ওনারাই সব করছে, আমি আসলে পাথারে কি কি কাজ করছি সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলবো ইনশাল্লাহ। গাইস আমি আর আব্বু এখানে যে কাজগুলো করছি সেটা হলো মানে একটু পর পরে মেশিন স্টার্ট দিতে হইতেছিল, কারণ পানি যখন একটু কমে যাচ্ছিল তখন আবার মেশিনটাকে মনে করেন স্টার্ট দিয়ে আবার পানি ভরে দিতে হচ্ছিল, না হলে গাইস নিচে গিয়ে পাইপটা আটকে যাবে। এই কারণে এই দ্রুত দ্রুত করতে হইতেছিল এইগুলা। এই কারণে গাইস আমি আর আব্বু চকে ছিলাম মেশিন স্টার্ট দেওয়ার জন্য, বন্ধ করার জন্য, এবং ওনারা এখানে মেশিন পাইপ যে ইগুলো ছিল সে পাইপগুলো গাড়তেছিল। এবং গাইস দেখতে দেখতে একেবারে পাইপগুলো গাড়ার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। গাইস ভিডিওটা অনেক লং ছিল, লংটা ভিডিওটাকে আমি কেটে কেটে শর্ট করে দিচ্ছি যাতে মনে করেন আপনাদেরকে দেখতে সুবিধা হয়। এবং গাইস নিচে একে দেখেন এখানে একটা ফিল্টার নিয়ে নিল, এই ফিল্টারটা নিচে একেবারে সুন্দর করে পাইপটা কেটে আগুন দিয়ে হিট দিয়ে আটকে নিল। এবং গাইস এই যে এটা যে মোটাটা দেখতে পাচ্ছেন এটা একেবারে সব থেকে নিচে দেয়, যাতে মনে করেন 4 ইঞ্চি পাইপ দেওয়া যায়, এই কারণে গাইস এই পাইপটা একেবারে নিচে দেয়। এবং গাইস ওই পাইপটা ছিল সম্পূর্ণ লোহার। এবং গাইস দেখেন দেখতে দেখতে একটা ফিল্টার নামাই দিল এবং আরেকটা ফিল্টার জুড়ে দেওয়া শেষ। এই ফিল্টারটাও আস্তে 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 নামাই দিল। নামানোর সময় উপরে একটু বাদ ছিল, সেটা হালকা একটু ঝাঁকি দিতেই নেমে গেছে। এবং গাইস আরও একটা ফিল্টার, সেটা একেবারে একটা ফিটা পাইপ কেটে সেই ফিটা পাইপের ভিতরে দিয়ে পাইপটা মানে ফিল্টারটাকে পাইপ হিসেবে ব্যবহার করতেছিল। এবং গাইস দেখতে দেখতে একেবারে আমাদের প্রত্যেকটা পাইপ মানে দেখতে দেখতে একেবারে প্রত্যেকটা পাইপ নামানো হয়ে গেছে। এখন উপরে যে লোহার একটা পাইপ থাকে, মানে যেটার উপরে আপনারা মেশিনটা সেট করেন বা মেশিনটা লাগান, সেই পাইপটা এখানে জোড়া দিতেছিল। প্রথমবার জোড়াতে গিয়ে পাইপটা ফেটে গেছিলো। ফাটে যাওয়ার পরে আবার নতুন করে সেখান থেকে কেটে ফেলে দেওয়ার পরে সেই প্লাস্টিক পাইপ ফাটার পরে মানে ফেটে গেছিলো। তো গাইস, তারপরে আবার নতুন করে কেটে সেইখানে আবার সুন্দর করে এই পাইপটা লাগানোর পরে সুন্দর করে একেবারে কস্টিপ দিয়ে লাগাইতেছিল, কারণ যাতে মনে করেন ভবিষ্যতে বা যে কোনো সময় এটা যাতে লিক না করে। এবং গাইস, উপরে দেখতে পাচ্ছেন যে সেই চাকটা যেটাকে লোহার মানে উপরে যেটা লাগে মেশিন ফিট করে সেটাই দেখতে পাচ্ছিলেন। এটা একটু টাইট দিয়ে নিতেছিল, না হলে গাইস বুঝতে পারতেছেন যে মেশিন যখন স্টার্ট দেবো মানে লাগানোর পরে মেশিন যখন স্টার্ট দেবো সেটা ঝাঁকিতে ঝাঁকিতে মানে মেশিন তো স্টার্ট দিলে ঝাঁকি পারে, সেই ঝাঁকিতে ঝাঁকিতে যাতে এটা খুলে না যায় এই কারণে গাইস এটা প্রচুর পরিমাণে টাইট দিয়েছিল। এবং গাইস এখানে দেখুন দেখতে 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 এখানে বালু দেওয়া শুরু করে দিচ্ছে, মানে নিচে থেকে বালু দেওয়ার পরে নিচে থেকে কত সুন্দরভাবে পানি উঠতেছে। এই পানি উঠা গাইস কিছুক্ষণের ভিতরে বন্ধ হয়ে গেছে, কারণ যখনই ফিল্টারের যে জায়গাটা আছে সেই জায়গাটা পুরা হয়ে গেছে, তারপর থেকে বালি উঠা বন্ধ হয়ে গেছে, মানে উপর দিয়ে পানি ওঠা বন্ধ হয়ে গেছে। এবং গাইস কিছুক্ষণ পরে আমি একটা দেখলাম উন্দায় বললো যে ওইখানে একটা ইঁদুর দৌড়াইতেছে। গাইস ইঁদুরটা দেখার পর আমার মাথা মাথা পুরো নষ্ট হয়ে গেছে। তারপরে আমি ইঁদুরের পাশ পাশ দৌড়াইতে দৌড়াইতে একেবারে ইঁদুরটার একটা পাও কেটে রেখে দিয়েছি। পরবর্তীতে দেখেন ইঁদুরের সাথে একটু পাট নিলাম। গাইস বালু দেওয়া শেষ হইতে হইতে দেখেন এখানে পানির লেয়ার ধরে গেছে। এবং গাইস পাইপ একবারে পুরোপুরি বসানো শেষ, এখন ওনারা খাইতেছে, খাওয়া দাওয়া করে ওনারা চলে যাবে। মোট এখানে 100 ফিট পাইপ গাড়া হয়েছে। সো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।